কাজ হলো হজের কিছু কর্ম, কিছু কাজ, যে অমুক জায়গায় যেতে হবে, তওয়াফ করা লাগবে, সাই করা লাগবে, আরাফাত ময়দানে যাইতে হবে, মুজদালিফায় যাইতে হবে, মিনাতে যাইতে হবে, শয়তানের পাথর আছে ওখানে যাইতে হবে। এই কাজগুলো কিন্তু আসলে জরুরি। আর এই কাজগুলো সিরিয়াল মোতাবেক করতে হবে, কোনটা কোন দিন এটা জানা থাকতে হবে। এই দিনগুলো যদি আপনি এলোমেলো করে ফেলেন, আপনি যতই দোয়া করেন কাজ হবে না। একে তো হজের মধ্যে তাকওয়া অবলম্বন করতে হবে, আর দ্বিতীয় হলো এই কাজগুলো ঠিকঠাক করে আদায় করতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে মকবুল হজ বা হজ্জে মাবরুর নসিব করবেন। আর যদি কারো জীবনে মকবুল হজ এসে যায় তাহলে এই লোকের জন্য জান্নাত অবধারিত। এই জন্য ভাই আমরা হজের মূল বিষয়গুলো খেয়াল করব, যে আসলে কোন দিন কি কি কাজ। তো আমরা প্রথমে যে ইহরাম বাঁধবো, ইহরামের মধ্যে কিন্তু পাঁচটা বিষয় আছে। এই ইহরামেরটা একটু বলি আমি। ইহরামের মধ্যে পাঁচটা কাজ। প্রথম কাজ হলো ইহরাম বাঁধার জন্য আপনি গোসল করলে ভালো, যদি গোসল করতে না পারেন তাহলে এরকম করলেও হবে। প্রথম কাজ হলো গোসল অথবা ওযু করা। দ্বিতীয় কাজ হলো ইহরামের যে কাপড় আছে, এই যে কাপড়, এই ইহরামের কাপড় ছেলে মানুষ যারা তারা পরিধান করবে, আর মেয়েদের তো এই কাপড় নেই, বাস মেয়েরা স্বাভাবিক কাপড়ই থাকবে। আর তো এই কাপড় পরিধান করবেন ছেলেরা। আর এই কাপড় পরিধান করলেই কিন্তু ইহরাম বাঁধা হয়ে যায় না, এরপরে আরো কাজ আছে। তো কাপড়টা আপনি পরিধান করলেন, দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হলো আপনি সম্ভব হলে দুই রাকাত নামাজ পড়বেন, যদি সম্ভব হয়। এই নামাজ কিন্তু আবার জরুরি না, এটাও সুন্নত। আর সম্ভব হলে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে নিয়ত করবেন যে আমি এখন কিসের ইহরাম বাঁধতে চাইছি। যদি উমরা হয় তাহলে উমরার কথা বলবেন, তবে কোনো সময় উমরা হজের নিয়ত করবেন না, উমরা হজ দুটো শব্দ একসাথে বলবেন না, উমরার বলবেন যে আমি উমরার নিয়ত করতেছি। হ্যাঁ, অথবা বলবেন যে আমি হজের নিয়ত করতেছি। সাত তারিখে আমরা যে ইহরাম বাঁধবো ওটাতে বলতে হবে যে আমি এখন হজের ইহরাম বাঁধতেছি, এটা বলতে হবে। হ্যাঁ, তো আমরা বিমানবন্দর থেকে, ঢাকা বিমানবন্দর থেকে যে ইহরাম বাঁধবো, এখানে বলবো যে আমি এখন উমরার ইহরাম বাঁধতেছি, উমরার ইহরাম বাঁধার নিয়ত করতেছি, আল্লাহ তুমি উমরাকে সহজ করো, কবুল করো, এইটা বলবো। বলার এইটা হলো নিয়ত। এই নিয়ত বলার পরে আপনি যখন তালবিয়া পড়বেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা যখন থেকে পড়বেন তখন থেকে আপনার ইহরাম শুরু হয়ে গেল।
তো এই কাপড়টা পরছেন আপনি, পরার পর থেকে এহরামের ব্যান্ডটা তালবিয়া করবেন না, একটু দূরে দূরে দিবেন। কারণ অনেক সময় হয় কি যে আমরা যে ফ্লাইটে যাবো ওই ফ্লাইটটা এখন নষ্ট হয়ে গেছে, আল্লাহ না করুক এরকম দুর্ঘটনা না হোক, অনেক সময় হয় দেখা যায় যে বিমানে আমরা যাবো ওই বিমান ত্রুটিপূর্ণ হয়ে গেছে, ওই সারতেছে, সারতে আরো বারো ঘন্টা সময় লাগবে, ধরেন কথার কথা। তো আপনি যদি এহরাম বান্ধা ওই তালবিয়া পড়ে নেন তাহলে আপনার এহরাম শুরু হয়ে গেছে, তাহলে আপনি আর অন্যান্য কোনো কিছু করতে পারবেন না, আপনার এখন কাজ শুধু লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এটা করতে থাকতে হবে। অথচ বিমান ছাড়তে আরো বারো ঘন্টা দেরি হতে পারে, তাহলে সমস্যা হলো। এই জন্য নিয়ম হলো যে আপনি সব এই এহরাম বাঁধার সময় যে চারটা পাঁচটা কাজ করতে হয় সবগুলোই করবেন, কিন্তু তালবিয়া করবেন না। নিয়ম করে যে তালবিয়া করা এটা করবেন না। এটা যখন করবেন বিমান কিছুদূর যাওয়ার পরে, মনে করেন কিছুদূর গেল, ঘন্টা খানিক দুই ঘন্টা গেল বা দুই ঘন্টা তিন ঘন্টা গেল, তারপর করবেন। আমাদের ছয় ঘন্টা বিমানে থাকতে হবে অথবা সাড়ে ছয় ঘন্টা। তো এই সময়ের মাঝামাঝিতে গিয়ে আপনি তালবিয়া করলেন, তখন থেকে এহরাম বাঁধা আপনার হয়ে গেল। তার পরবর্তীতে উল্টা পাল্টা কিছু করা যাবে না। এহরাম বাঁধার পরে কিন্তু টুপি মাথায় রাখা যাবে না। আর মা বোনেরা চেহারা ঢাকা রাখতে পারবেন না, চেহারা খুলে দিতে হবে। আর যদি ঢাকা রাখেন তাহলে এক ধরনের ক্যাপ পাওয়া যায়, ক্যাপ, এই ক্যাপটা মাথায় দিয়ে আপনার চেহারার সামনে দিয়ে পর্দাটা ঝুলাই দিবেন, যাতে ওই পর্দাটা চেহারায় না থাকে। এই জন্য ছেলে মানুষ মাথায় টুপি ব্যবহার করা যাবে না। তারপরে কোনো গেঞ্জি, জাঙ্গিয়া এই ধরনের কোনো পোশাক ব্যবহার করতে পারবেন না, শুধু সেলাই মেশিনের এই দুটা কাপড়, একটা লুঙ্গির মতো করে পরবেন আর একটা গায়ে দিবেন, বাস শেষ। পায়ে করে এমন জুতা রাখতে পারবেন না যে জুতার পা আপনার ঢেকে রাখে, এরকম কোনো জুতা পায়ে রাখা যাবে না। হ্যাঁ, এরকম জুতা রাখা যাবে যেমন আমরা পরে স্যান্ডেল বলি, শুধু একটা ফিতা গেছে পায়ের উপর দিয়ে, দুই সাইডে দুইটা ফিতা, এইটা রাখতে পারবেন পায়ে, মোজা পরা যাবে না। এইভাবে তো এগুলো সব নিষিদ্ধ কাজ। এই নিষিদ্ধ কাজ থেকে আপনার দূরে থাকতে হবে। সাথে সাথে ওই তিন প্রকার গুনাহের থেকে দূরে থাকতে হবে। আপনি বিমানে করে মক্কায় চলে গেলেন, যাওয়ার পরে প্রথম কাজ হবে তোয়াফ করা। তাহলে এহরাম বাঁধছেন এটা একটা ফরজ, এরপরে উমরার তোয়াফ করা এটা আরেকটা ফরজ। দুই, তৃতীয় নাম্বার এই তোয়াফ করা শেষ হলে সাফা মারওয়ার সাই করবেন, এটা ওয়াজিব। ওই সাই শেষ হলে আপনি মাথা হলক করবেন অথবা চুল কাটবেন। মা বোনেরা তো চুল কাটবে, আর ছেলেরা মাথা হলক করলে ভালো, কোনো সমস্যা থাকলে চুল ভালো করে কাটতে পারেন, তাও পারবেন। এই এই হলো উমরা শেষ, উমরার কাজ কিন্তু শেষ হয়ে গেল। এগুলোকে কোনো তেমন কোনো দোয়া নাই, এগুলো দোয়া আপনার মুখস্থ করতেই হবে, তাছাড়া হজ হবে না, এরকম কোনো কিছু নেই। তো আমি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি তো? আহ সংক্ষিপ্ত আমার এইটাই কথা যে আমরা সবাই যত কিছুই নেই আমাদের সাথে কিন্তু তাকওয়া নিতে হবে, আল্লাহর ভয় আমাদের সর্বদা অন্তরে থাকতে হবে যে আমি আল্লাহর ইবাদত পালনের জন্য যাইতেছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য, বাস এটাই শেষ, আর কোনো উদ্দেশ্য আমাদের থাকবে না। অনেকেই আমরা হজ করে আসার পরে যদি নাম লেখে আমার, আর আমার নামের আগে আলহাজ লেখে নাই, হাজি লেখে নাই, তারে দেখে যাই, এরকম মনোভাব যদি কারো থাকে মনে করবেন আপনার হজ কবুল হবে না। কারণ আপনার তো এভাবে দেখানো আগে থেকেই নিয়ত রয়ে গেছে যে আমি হজ থেকে আসলে লোকেরা আমাকে হাজি বলবে, এরকম কোন সময় মনে মনে নিয়ত আর ধারণা রাখবেন না। আপনাকে কেউ হাজি না বলুক, কোনো সমস্যা নাই, আল্লাহর কাছে আপনার হজ কবুল হলে আপনি জান্নাতে চলে যাবেন। আর দুনিয়ার সারা জগতের মানুষ আপনাকে হাজি বললো, কিন্তু আপনার হজ কবুল হয় নাই, তাহলে আপনার কি লাভ হলো এই হাজি বলা দিয়ে বলেন? এই জন্য মূল জিনিস কিন্তু আমাদের হজ কবুল হওয়া, আল্লাহকে রাজি খুশি করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত কথাগুলো বোঝার এবং এই মর্মে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।